দু চার কথায় Aamar Somoy কেমন ছিল শোনো বলি, আমার চোখে দেখবে ফিরে হারিয়ে যাওয়া স্মৃতির গলি। Aamar Somoy, Aamar Somoy, Aamar Somoy, Aamar Somoy.
Sai Paranjape এর সঙ্গে দূরদর্শনের হয়ে যে বিবিধ বিষয়ে কাজ করেছিলেন Utpal Bandyopadhyay, তার মধ্যে বড় জায়গা জুড়েছিলেন রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাটকের উল্লেখযোগ্য চরিত্রদের নিয়ে তৈরি হয়েছিল বেশ কিছু অনুষ্ঠান। সেসব দিনের কথা মনে পড়লে আজও সকণ্ঠে বলে ওঠেন কালজয়ী সেসব সংলাপ।
সাইয়ের সাথে প্রোগ্রাম করতে করতে মনে হলো সাই এত ইনভেন্টিভ, রবীন্দ্রনাথের উপর কিছু কাজ করলে কীরকম হয়। আমি শুরু করলাম আনসিন হিরো। স্যার বললেন এটাকে এটা কী ব্যাপার করতে চাইছো? খুব সন্দিগ্ধ, আনসিন হিরো কি আবার? আর আনসিন মানে পুরো নাটকে কোনো হিরো নেই, হিরো আসছেনই না। যেমন স্যামুয়েল বেকেট নোবেল লরিয়েট বলেছিলেন waiting for Godot, Godot is coming, Godot শেষ অব্দি গোদো এলেন না, একেবারে শেষ অব্দি ভ্লাদিমির অ্যান্ড let's go, ব্র্যাকেটে ইনস্ট্রাকশন they don't go. এই যে নাটক শেষ অব্দি গোদো এলেন না, কি গোদো, কেন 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 গোদো, কেন এলেন না গোদো, কোনো ব্যাখ্যা নেই। কিন্তু ওরা দুজনে অকুল অসীম অনন্ত অপেক্ষায় রয়েছে গোদোর জন্য। আমরা এইটা এইটা দেখাবো, আর ওখান থেকে রবীন্দ্রনাথকে নিয়ে আসবো। ওইটা দেখি রবীন্দ্রনাথের যেমন রাজা নাটকে রাজা নেই, সুরঙ্গমা সুদর্শনার সাথে কথা হচ্ছে, রঞ্জন রক্তকরবীতে রঞ্জন কোথাও এলো না, এই তিনটে দেখাবো। স্যামুয়েল বেকেট দিয়ে শুরু করে একটা খুব সুবিধে ছিল, সাই নিজে অরিজিনাল থিয়েটারের লোক ছিলেন, ওর দল ছিল, দিল্লিতে দল ছিল, তারা করতো, ওরা এরা অভিনয় করবে, ওই দৃশ্যগুলো নিয়ে অভিনয় করবে, ও ফ্যান্টাস্টিক হয়েছিল। আর সবচেয়ে মজা হয়েছিল বম্বে থেকে খবর এলো যে আশা ভোঁসলে সাতটা না আটটা রবীন্দ্রসঙ্গীত করেছেন, কিন্তু উনি যেমনটা ভালো লেগেছে উনি করেছেন, সেটাকে গ্রন্থনা করে দেখানো হবে। কী করে করা হবে? আমাকে বলা হবে তুমি এটা এটা করো। আমি ওটা কী কীভাবে করবো? উনি কোনো ঋতু ঋতু ভিত্তিতে করেননি, কোনো পূজা প্রেম প্রকৃতি পর্যায়ভাগ করে করেননি। তো আমার মাথায় এলো ওটা কাল কাল ভাগ করে উনি কোন সময় কোন গানটা লিখেছিলেন, উনি সেই সেই বিশেষ সময়টায় উনি কী ধরনের লিখতেন, গদ্য উপন্যাস এবং কবিতা, সেইটা দেখে সেই পরিপ্রেক্ষিতে এই যে গানগুলোকে ফেলা যায় তাহলে করা হয়। মনে হয় এটা এত জনপ্রিয় হয়েছিল এই প্রোগ্রামটা, আশা ভোসলে ওই আটটা গান আর আমার আগেরবার ওই সময়গুলো ধরে ধরে গ্রন্থনা করে।
ম্যানেজমেন্টের কাজের সূত্রে তাকে একসময় যেতে হয়েছিল নিকোবর সংলগ্ন অঞ্চলে। আধুনিক নগর সভ্যতা থেকে বহু দূরে সেখানে বাস করেন শম্পেন জনগোষ্ঠীর মানুষজন। টেলিভিশনের জন্য তার করা অজস্র কাজের মধ্যে উঠে এসেছিল এই বিশেষ জনগোষ্ঠীর কথাও।
চাকরি জীবনে আমাকে আন্দামান নিকোবর আইল্যান্ডে প্রজেক্ট যাত্রিক বর্ডার রোডসের আছে, কার নিকোবর লাস্ট যে দ্বীপটা তার উত্তর থেকে দক্ষিণে লাস্ট পয়েন্ট পিগমেন্ডিয়ান পয়েন্ট, যেটা এখন নাম ইন্দিরা পয়েন্ট, এবং এটি ভারতবর্ষের দক্ষিণতম পয়েন্ট অবধি রাস্তা তৈরি করার হচ্ছে, ওটা ইন্সপেক্ট এবং অডিট করে আসতে। আমার তো পা বাড়িয়ে গেছি বেড়ানোর ব্যাপারে, মানে একেবারে পুরো বেশদাদা ছিলাম। তো আমি বললাম ওদের, বললাম হ্যাঁ আমরা আমি জাহাজ দিয়ে দেবো, একটা জাহাজ, স্টিমশিপ টেরিজা, এস এস টেরিজা, ছোটো জাহাজ, আমাকে ডেডিকেট করে দিল। মেরিনার্স কম্পাস বিকল হয়ে গেল। আমরা ভাসছি, মানে ভাসতে ভাসতে আমরা ইন্ডিয়ান ওশনেও পৌঁছে যেতে পারি, আবার এ পাশে কোথায় চলে যেতে পারি। এবং স্যামন মাছ খাচ্ছি, দুপুরে ভাত আর স্যামন মাছ, রাত্রিরে স্যামন মাছ আর ভাত, এই খেয়ে তিন দিন চার দিন। তারপরে আলো দেখা গেল, এই আলো আলো আলো, সবাই দেখি গিয়ে দেখি গিয়ে নিকো নিকোবর আইল্যান্ডে, স্মল নিকোবর আইল্যান্ডটা দেখা যাচ্ছে, তার কোস্টের আলো পাওয়া গেছে। আন্দামানের ব্যাপার হলো যে কয়েকটা উপজাতি ভারতবর্ষের ওখানে আছে, আন্দামানিজ, নিকোবরিজ, সেন্টিনেলিজ, জারোয়াজ, শম্পেন্স। এর মধ্যে জারোয়া হিংস্র উপজাতি, আর কিছু শম্পেন, শম্পেনটা হিংস্র নয়, প্রায় আশি নব্বই জন গ্রেট নিকোবর আইল্যান্ডের গভীর জঙ্গলে থাকে, সেখানে থাকে। যখন এটা হলো আমি তো শুনে এক পায়ে খাড়া, আমি ওখানকার যিনি চিফ চিফ প্রজেক্ট যাত্রীকে তাকে বললাম যে শম্পেনদের উপর একটা সাফারি করবে? হ্যাঁ, আমিও ভাবছিলাম, লোক পাই না, কেউ সাহস পায় না। দেখো না, তুমি খোঁজ খবর করেন, একজন সম্পেনকে পাওয়া গেল, হিংস্র নয়, সে নুন টুন তাকে কী কী ওরাই ওরাই জানেন কী কী খাবার পছন্দ করে দিয়ে। গেট গ্রেট নিকোবর আইল্যান্ডটা খুব সবচেয়ে বড় আইল্যান্ড ওই গ্রুপের মধ্যে। আমরা তার সাউথে প্রিমিয়ার পয়েন্টে, কাজে রাস্তার প্রজেক্ট যাত্রীর অফিস থেকে একেবারে সাউথে, ওখান থেকে মানে বে অফ বেঙ্গলের ওপর দিয়ে গিয়ে ওই সম্পেনদের ভেতরে যা গভীর জঙ্গলে যাওয়ার চ্যানেলটা ধরতে হবে। তো আন্দামান ওই বে অফ বেঙ্গলের এত প্রচণ্ড ঢেউ, ক্যাটে ক্যাটামারান শুনেছ? দুটো ক্যানু নৌকো, ক্যাপিটাল এইচ, সেটাকে বড় গাছের গুঁড়ি দিয়ে এই ভাসতে ভাসতে এইটা একমাত্র যেতে পারে বে অফ বেঙ্গলের ওপর। ক্যাটামারান করা হলো। আমি এবং ওই একটি একটি সম্পেনটি ছিল, জল জল নড়ছে কেন, তার উপর থেকেও ছুঁড়ে বলল, জলের মধ্যে দিয়ে মাছ চলেছে, মাছকে গেঁথে গেঁথে ফেললো।
দূরদর্শন আর্কাইভের সঙ্গেও তার এক ওতপ্রোত সম্পর্ক গড়ে ওঠে। রবীন্দ্রসঙ্গীত থেকে বহুল জনপ্রিয় তিপ্পান্ন এপিসোডের ভারত এক খোঁজ আর্কাইভের জন্য নির্মিত এমন বেশ কিছু বৈচিত্র্যময় অনুষ্ঠানের সঙ্গে জড়িয়েছিলেন তিনি।
मैं ये गांव का मालिक नहीं हूं। कौन भी घर दिए तो ले लो और अपना महल बनाओ, मेरे को कोई एतराज नहीं।
तेरे को मालूम नहीं पटेल तू किससे बात कर रहा है।
बस बस बहुत हुआ।
দুই বছর আর্কাইভটা ইনফ্যাক্ট আমাদের সময় শুরু হলো। কমলিনী দত্ত উনি central production centre C P C director ছিলেন এবং আর্কাইভের ফাউন্ডার ডিরেক্টর ছিলেন। অসাধারণ মাথা বড় লোক ছিলেন এবং খুব ইনোভেটিভ ছিলেন। আমার সঙ্গে খুব পড়তো। জাপানে স্প্রিং মানে এই ধরো মে মাস, এপ্রিল জুনে সমস্ত গাছে একসঙ্গে চেরি ফুল ফুটে ওঠে। এত সৌন্দর্যপ্রিয় জাত জাপান, সে যেদিন প্রথম বসন্তের হাওয়া দেয় এবং চেরি ফুল ফোটে, সেদিন করে ছুটি দিয়ে দেয় সবাই গিয়ে স্কুল কলেজ অফিস থেকে সবাই বেরিয়ে গিয়ে বাগানে চেরি চেরি ফুল ফোটে দেখো, ফেস্টিভ্যাল হয়ে যায়। ওর নাম হচ্ছে ওহানামি ফেস্টিভ্যাল। আমি বলছিলাম কমলিনী, হ্যাঁ দারুণ ব্যাপার, ছবি বের করছি। ও জাপান এম্বাসি থেকে আনা টানা হলো। রেঙ্গুনে এখন তো আর নেই, জল ছড়াছড়ি করা হয় বসন্তকালে। আমাদের খানিকটা আমাদের হোলির ধরনের একটু, কিন্তু রং নয়। আর রবীন্দ্রনাথের তাই দিয়ে মম রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে একটুকু, এই ভালো একজন গাইয়ে এবং তার একটি দলকে দিয়ে এই মিশিয়ে একটা আমরা স্প্রিং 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 টাইম একটা করেছিলাম। আমি পুরোটা গ্রন্থনা করেছিলাম। কর্নেল একটা আর্কাইভের একটা সিরিজ আমাকে দিয়ে করিয়েছিল, গ্রেট মাস্টার্স সিরিজ, পণ্ডিত জসরাজ। একটা করেছিল ডক্টর কানাকা রেলে, মোহিনীআট্টম ডান্সার, নাম বিশ্ববিদ্যালয় আছে মোহিনীআট্টম, নালন্দা বিশ্ববিদ্যালয় বোম্বেতে, মুম্বাইতে। পরে রতন থিয়াম থিয়েটার করেন মণিপুর, ওকে নিয়ে হোল ডে, এগুলো সব হোল ডে। অমলা শঙ্কর, যখন উদয়শঙ্কর একশো বছর উদয় উৎসব করা হয়েছিল Indira Gandhi National Centre for the আর্টসে, ওখানে উদয় উৎসবে অমলা শঙ্করকে ইনভাইট করে পুরো হোল ডে ওর আমি ইন্টারভিউ করেছি। এগুলো
সাহিত্য, নাটক, চিত্রকলা, চলচ্চিত্র তো ছিলই, একসময় আকর্ষণ তৈরি হয় পাপেট্রির প্রতিও। সৌজন্যে তার স্ত্রী শম্পা ঘোষ, যিনি ছিলেন প্রখ্যাত পাপেটিয়ার সুরেশ দত্তের ছাত্রী। তাদের যৌথ প্রচেষ্টায় স্বল্পালোচিত এই পারফর্মিং আর্ট নিয়ে লেখা হল তিন তিনটি গবেষণা সমৃদ্ধ আকর গ্রন্থ। তবে কেবল Puppetry নয়, তাদের যৌথ কর্মশালার পরিধি বিস্তৃত ছিল অন্যান্য ক্ষেত্রেও। সতেরোশো পঁচানব্বই সালে কলকাতার বুকে প্রথম অভিনীত হয়েছিল পাবলিক থিয়েটার, নেপথ্যে রাশিয়ান নাট্যকার হেরাসিম লেবেদেভ। উনিশশো পঁচানব্বই সালে সেই ঘটনার দুশো বছর পূর্তি উপলক্ষে দিল্লিতে Utpal Bandyopadhyay ও শম্পা ঘোষের উদ্যোগে আয়োজিত হল কয়েকদিন ব্যাপী এক নাট্যোৎসব। মাধব মালঞ্চি কন্যা, পীরিতি পরম নিধি, গল্প হেকিম সাহেব এমন উল্লেখযোগ্য নাট্য প্রযোজনা মঞ্চস্থ হয়েছিল সেই উৎসবে। তার সারা জীবনের কাজে বারবার ফিরে এসেছেন রবীন্দ্রনাথ। দু হাজার এগারো সালে যখন দেশ জুড়ে পালিত হল রবীন্দ্র সার্ধ শতবর্ষ, Utpal Bandyopadhyay তখন হাত দিলেন নতুন এক পরীক্ষা নিরীক্ষায়। রবীন্দ্রনাথের ছড়া এবং বিভিন্ন পর্যায়ের রবীন্দ্রসঙ্গীতের ইংরাজি অনুবাদ করতে শুরু করলেন তিনি।
রবীন্দ্রনাথের ছড়ার অনেক বই আছে। আমি দেখলাম যে ছড়াগুলো, ছড়া, ছড়ার ছবি, খাপছাড়া, সে বইতে কিছু কিছু ছড়া, শিশু ভোলানাথ, এগুলো বিদেশে ননসেন্স রাইমস বলা হয়, Ogden Nash and Edward Lear আর লুই ক্যারল, রবীন্দ্রনাথ এগুলো পড়েছেন। আমি দেখলাম এগুলোর কোনো ইংরেজি অনুবাদ নেই। তো আমি কী নাম ছিল, গুরুস্বামী, সাহিত্য একাডেমির সেক্রেটারি ছিলেন, ওকে বললাম যে আমার ইংরেজি কবিতা খুব ভালো লাগে এবং আমার বোধ হয় কিছু দখলও আছে, মিল দেওয়া কবিতা, রাইম পোয়েমস, আমি এগুলো ট্রান্সলেট করছি। বলে করে দেখি, আমাদের তো কমিটি আছে। আমি একটা দেখালাম হিউমার অ্যান্ড স্যাটায়ার, বাহ খুব ভালো হয়েছে। আমি তাহলে আরও তিনটে আছে, mother and child, wish fulfilment ফলে, মানে বাচ্চার উইশ ফুলফিলমেন্ট হচ্ছে আর কি। আমি যেন মাকে নিয়ে যাচ্ছি, আমি অনেক, তুমি যাচ্ছ পালকিতে বা চড়ে, দরজাটুকু দরজাটাকে একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টকবগিয়ে তোমার পাশে পাশে। আর আরেকটা আছে pure nonsense poetry, fantasy poetry. এই চারটে বই আমি ওকে একসঙ্গে নিয়ে দিলাম, নাম দিলাম, উনি নাম দিলেন রেইনবো রাইমস অফ টেগোর।
আজীবন নতুনের সন্ধানে থাকা মানুষটি নিজের সম্পর্কে মজা করে বলেন, তিনি আসলে সেই হযবরলর গেছো দাদার মতো। ভ্রমণের নেশা তাকে নিয়ে গিয়ে ফেলেছে পৃথিবীর নানা দেশে, এমনকি দুর্গম কোণে ছুটে যেতেও পরোয়া করেননি বিপদের।
সুদীপ মিত্র মানে আনন্দবাবু সাহেবের হেড, বলেন আপনি আত্মজীবনী লিখছেন কেন, আপনি নিজেকে গেছে দাদা বলেন। আমি আমি নিজে গেছে বলি পরিষ্কার, গেছে আজ কোথায় আজ আছেন জানতে হলে দেখতে হবে কাল গতকাল কোথায় ছিলেন আর আগামীকাল কোথায় থাকতে পারেন, সেরকম ব্যাপার আর কি। এত ঘুরেছি, মানে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু গেছি, তো মানে মেরুতে ঢুকেনি, উত্তর মেরু বর্ডারের মধ্যে বলগহরিণের মাংস খেয়েছি, নর্থ চব্বিশ কি সুইডেনে গিয়ে। আর দক্ষিণ মেরুর বরফের ঝড়ের ঝাপটা খেয়েছি নিউজিল্যান্ডের অকল্যান্ডের বাইরে গিয়ে।
মনে প্রাণে নাস্তিক এই মানুষটির চর্চা ব্যাপৃত থেকেছে ধর্মীয় বিশ্বাসের শিকড় সন্ধানেও। হিন্দু ধর্মের আচার অনুষ্ঠান তো বটেই, তিনি কৌতূহলী হয়েছেন বৌদ্ধ ধর্মের প্রতিও।
জার্নি উইথ the Buddha দুটো ভলিউমে, এক প্রথম একবার জাতকা থেকে নিয়ে শুরু করে জাতকা, হীনযান, মহাযান, বজ্রযান, সহজযান, বুদ্ধ, আর সেকেন্ড ভলিউমে লাস্ট হচ্ছে মৈত্রেয়, the second Buddha. ওরা বিশ্বাস করে যে দ্বিতীয় বুদ্ধ আসছেন, তার নাম হবে মৈত্রেয়। মৈত্রেয় স্ট্যাচু পাওয়া যায়।
দীর্ঘ এ কর্মময় জীবনের স্বীকৃতিও এসেছে ক্রমশ। দু হাজার নয় সালে পেয়েছিলেন Padmashri. পারফর্মিং আর্টের জগতে সার্বিক অবদানের জন্য দু হাজার উনিশ সালে পেয়েছেন Sangeet Natak Academy পুরস্কার।
অ্যাকচুয়ালি এই ফিল্ডটা ধরা হয় সাধারণভাবে নাটক, নাচ, গান, ছায়াছবি এবং Puppetry, পাঁচটা নিয়ে হয়। পাঁচটা দিয়ে কোনো একটাতে খুব বেশি অথবা পাঁচটা মিলিয়ে সব মিলিয়ে মানে ওভারঅল কন্ট্রিবিউশন ধরা হয়। আমার নিজের ক্ষেত্রে আমি যেটুকু চেষ্টা করেছি সেটা হলো, যেমন ধরো নাটক, নাটকে আমার সুযোগ ছিল ভারঙ্গম, ভারত রঙ্গ মহোৎসব, যেটা ন্যাশনাল স্কুল অফ ড্রামা প্রত্যেক বছর করতো দিল্লিতে। আমি দিল্লিতে বেশিরভাগ ছিলাম, তো তো আমি একবার তাতে পুরো ওতপ্রোতভাবে যুক্ত হয়ে গিয়েছিলাম। তাতে পৃথিবীর সব দেশ থেকে নাটক আসতো, অবাধ সুযোগ, অবা অনন্ত স্বাধীনতা লেখার। মানে এরকম হয়েছে একটা পত্রিকায়, পায়োনিয়ার বলে একটা কাগজ, যেখানে আমি লিখতাম, আমাকে পুরো পাতা দিয়ে দেওয়া হয়েছে। আমি সাতটা নাটকের উপরে একসঙ্গে লিখলাম, পুরো পাতার উপরে লেখা হলো যে reviews by Utpal K Banerjee, সাতটা। এটা এক বছর দু বছর হয়েছে। কাজেই স্বাধীনতা অবাধ ছিল। পরে তাই থেকে নির্যাস নিয়ে একটা বই করেছিলাম, সে বইটাও আছে, Theatre in South Asia, subtitle Frontiers in Pakistan, India, Nepal, Bangladesh and Sri Lanka. এই পাঁচটা দেশের নিয়ে নাটকের আলোচনা আমি ভারতবর্ষে খুব একটা হতে দেখিনি। নাচ নিয়ে আমার দুটো বই, বিশেষ বই আছে। একটা হচ্ছে কন্টেম্পোরারি ডান্স এক্সট্রাভাগানজা, আরেকটা ক্লাসিক্যাল ডান্স নিয়ে, দুটো। আর ছায়াছবি নিয়ে বলতে পারবো। ছায়াছবির ব্যাপার হলো যে আমি ছায়াছবির মধ্যে খুব ইনভলভ ছিলাম দিল্লি ফিল্ম সোসাইটি করলেন অনেক দিন থেকে, যখন থেকে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল শুরু হলো উনিশশো চুয়াত্তর থেকে, একবার জুটে গেলাম ডেলিগেট হিসেবে, সব প্রত্যেকটা ঝুলি যত খুশি ছবি দেখো। তাতে হয়েছে কি, ছায়াছবিতে একটা ছবি কলকাতা থেকে গেল Unishe April, Rituporno ঘোষের দ্বিতীয় ছবি। Rituporno ঘোষের প্রথম ছবি তো কলকাতায় তো কোথাও প্রায় দেখানো হয়নি।
Unishe April দেখতে বিশেষ কেউ, বিরাট হল দিয়ে দিয়েছে সিটি ফোর্ট অডিটোরিয়ামে ওয়ান, অল্প কয়েকজন লোকজন। আমার অসাধারণ লেগেছিল Unishe April. এটা clinical study of human psychology. আমি পরের দিন চায়ে ঋতুপর্ণকে ডাকলাম, সিটি সেন্টারের প্রশস্ত মাঠে বসে দুজনে, লোক নেই, জন নেই, কেউ কেউ কাউকে চেনে না। আমি ওকে ইন্টারভিউ করলাম, পায়োনিয়ারে আমাকে পুরো থ্রি ফোর্থ পাতা দিয়ে দেওয়া হলো নাটক নিয়ে। আমি ঋতুপর্ণের উপরে দারুণভাবে প্রশংসা করে ওর সমালোচনা করলাম। ঋতুপর্ণ দাঁড়িয়ে গেল। তারপর থেকে ঋতুপর্ণ দিল্লিতে সমস্ত নাট্য ফেস্টিভ্যালে গেছে, সমস্ত জায়গায় ওকে আমন্ত্রণ জানানো হয়েছে। ঋতুপর্ণকে তার আগে কলকাতা দিল্লি থেকে চিনত না বিশেষ। একটা ছিল ইন্ডিয়ান পাপেটস, সেটা পৃথিবীতে সমাদৃত হয়েছে। ইউনিমা বলে একটা ওয়ার্ল্ড পাপেটের অর্গানাইজেশন আছে ইউনাইটেড নেশনসের অনুসরণে, সেখানে ওটা ধরা হয় পৃথিবীর one of the best puppet book. আর এই তো হলো না। আর হ্যাঁ, আর একটা ব্যাপার হয়েছিল উনিশশো নব্বই একানব্বইতে আমার সঙ্গে বিশেষ ঘনিষ্ঠ ছিলেন আর কে লক্ষ্মণ। তিনি আমরা সবাই নাম জানি, পদ্মবিভূষণ, বিরাট কার্টুনিস্ট, অসাধারণ আঁকেন। এবং আমি যেহেতু ইন্ডিয়ান অল ইন্ডিয়া ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েশনের ডিরেক্টর জেনারেল ছিলাম, আমরা মাসিক একটা ইন্ডিয়ান ম্যানেজমেন্টের বই বার করতাম, উনি তাতে একটা প্রত্যেক মাসে একটা করে ম্যানেজমেন্ট করে কার্টুন দিতেন। আমি বলেছিলাম যে আপনি ম্যানেজমেন্ট করে দিতে, হ্যাঁ রাজনীতি নিয়ে তো আমরা সবাই জানি, ম্যানেজমেন্ট নিয়ে আপনি পারফর্মিং আর্টস নিয়ে দেবেন, আমি একটা বই বই লিখছি, পারফর্মিং আর্টস আমার ইচ্ছে নয়, পারিবারিক কারণে উনি পারফর্মিং আর্টসে দিতে চাননি, যাই হোক, কিন্তু আমার জোড়াজোড়িতে আচ্ছা ঠিক আছে আমি আমি আঁকবো। অসাধারণ তেরোটা না চোদ্দোটা ছবি এঁকেছেন আমি, ওর জীবনের একমাত্র পারফর্মিং আর্টস নিয়ে আঁকা।
সময়ের ঘড়ি মেনে জবাব দিয়েছে শরীর, কিন্তু কমেনি মনের আশৈশব ঔজ্জ্বল্য। তৈরি করেছেন উৎপল শম্পা কলাকেন্দ্র। পারফর্মিং আর্টের স্বার্থেই কাজ করতে শুরু করেছে এই সংগঠন। বাকি দিনগুলোতেও বুঝি কাজ থেকে ছুটি নেওয়ার বিশেষ ইচ্ছে তার নেই।
দু হাজার একুশে আমার জীবনসঙ্গিনী শম্পা ঘোষ চলে গেলেন। উনি Puppetry তে নাম করা শিল্পীও ছিলেন, ওর আমার সঙ্গে লেখা একসঙ্গে বই আছে। আমি ঠিক করলাম যে একটা রেজিস্টার্ড সংস্থা হোক যার কাজ হবে দুটো, এক ভারতবর্ষের ইন্ডিভিজুয়াল পারফর্মিং আর্টিস্টদের ধরা, তোমরা ইনোভেটিভ কিছু করো, ইমাজিনেটিভ কিছু করো, ছোটোখাটো ছোটো পরিধির, কিন্তু সারা ভারতবর্ষের জন্য যার দাম আছে।
এবং যত কম টাকায় হয় করো, এবং সেটা একটা will create an ecosystem of research, এইটা আমাদের উদ্দেশ্য থাকবে। আর দ্বিতীয় আমাদের পারপাস ছিল বা আছে যে রিসার্চটা হবে বা হচ্ছে তার বই বার করা, এমনি বই নয়, লাইভ বই, অডিও ভিজুয়াল বই, অর্থাৎ বইতে টেক্সট থাকবে, ছবি থাকবে, বইয়ের শেষে একটা কিউআর কোডের ডায়াগ্রাম থাকবে, আজকে যেটা হয় কুইক রেসপন্স কোড, সেটা তোমার জানি, সেটাতে তুমি অ্যাপ করে নিলে সেটা তুমি নিজের মোবাইলে খুলতে পারো এবং নিজের মোবাইলের স্ক্রিনে দেখতে পারো। যতটা রিসার্চ হয়েছে, এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, তার অডিও ভিজুয়াল রেকর্ড বইটাকে একটা লাইভ করে তোলা, তা তুমি দিতে পারো। আরেকটা এর সুবিধা হলো, যেহেতু তার অরিজিনাল রেকর্ডিংটা আমাদের ওয়েব পেজে থাকছে এবং সেটা আপডেটে রাখা যাচ্ছে, কাজেই পাঠককে আর বারে বারে নতুন এডিশনে বই কিনতে হবে না। যখন যখন আপডেটেড হয়ে যাচ্ছে আমাদের ওয়েব পেজ, তখন উনি সেটা অ্যাক্সেস করতে পারবেন। মানে দু বছর তিন বছর সবসময় লেটেস্ট অ্যাক্সেস আমাদের ওয়েব পেজ থেকে তিনি করতে পারবেন, আর নতুন বই দরকার হবে না। একটা বই চিরকালের জন্য লাইভ রাখা, আমি নাম দিয়েছি অডিও ভিজুয়াল বুকস বা লাইভ বুক।
সাদা কালোর সেই দুনিয়ার যা লেখা নেই ইতিহাসে, অতি ছুঁয়ে সময়ে আমার বসবে সে তোমার পাশে। Aamar Somoy, Aamar Somoy, Aamar Somoy, Aamar Somoy, Aamar Somoy, Aamar Somoy.